আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, কোনোভাবেই বের করতে পারতেছেন না, রিকভার করতে পারতেছেন না। যদি তা হয়, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনারা কিভাবে রিকভার করবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফোনের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে See more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুকটাকে সিলেক্টেড করে নেবেন। দেন এখান থেকে ফরগটেন your password এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, যে নাম্বার দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছেন, সেগুলো এখানে দেখতে পারবেন। সো এখান থেকে যে কোনো একটি সিলেক্টেড করে নেবেন। দেন এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন ওই জিমেল কিংবা ওই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। সো আমি দিয়ে দিচ্ছি। আমি জিমেল অ্যাপসটা ওপেন করলাম। দেন দেখেন, ফেসবুক থেকে একটি কোড দিয়েছে, এই কোডটি দিয়ে দিব। কোডটি দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন দেখেন, Enter a new password, এই জায়গায় আমরা এখন একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিব এবং সেই পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের পরবর্তী সময়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো। That's it.